আজ থেকে ফাঁসি রায়ের বিরুদ্ধে শেখ হাসিনার আপিলের ক্ষণগণনা শুরু, ফেরতের বিষয়টি পর্যালোচনা করেছে দিল্লি।
নির্বাচন ঘিরে ৬৪ জেলায় নতুন এসপি, ৮ বিভাগে ১৬৬ ইউএনওর পদায়ন, আইনশৃঙ্খলা উন্নতির আশা সিইসির।
ঘুরে দাঁড়ানোর সাহস হারিয়ে ফেলেছে কড়াইল বস্তিবাসী, খোলা আকাশের নিচে প্রায় ১,৫০০ পরিবার।
কোনো কিছু নাই, কিছু লইয়া আমি থাকমু খামু কি করমু, একটা গেলনও নাই পানি যে খামু।
কেউ কিছু নিয়ে আবার আর পাইছি না। একটা বাচ্চা হয়েছে হবে 40 দিন, ওই হারে নাই এলাম। এই 40 দিনের বাচ্চার আরেকটা তানি বাচ্চা নিয়ে খালি বউ দৌড় দিয়ে বাইরে হয়েছে।
লুটপাটের ক্ষত বেরিয়ে আসছে আর্থিক খাতে, ৯ মাসে দ্বিগুণ বেড়ে খেলাপি ঋণ ৬.৫ লাখ কোটি টাকা।
৩ কোটি ৬৬ লাখ মানুষের ঢাকা এখন বিশ্বের দ্বিতীয় মেগাসিটি, ২০৫০ সাল নাগাদ উঠে আসবে শীর্ষে।
আমন্ত্রণ Channel 24-এর রাত ১০টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। আপনাদের সাথে থাকছি আমরা দুজন, আমি শাহনাজ শাহরিয়ার।
আমি মামুন উর রশিদ।
আজ থেকে ৩০ দিনের মধ্যে ফাঁসির রায়ের বিরুদ্ধে আপিল করতে হবে শেখ হাসিনাকে। বুধবার ৩ বিচারকের স্বাক্ষরের পর পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায়ের কপি হাতে পেয়েছেন রাজসাক্ষী চৌধুরী মামুনের আইনজীবী। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, মৃত্যুদণ্ড পাওয়া হাসিনা কামালের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির প্রক্রিয়া চলছে।
জুলাই হত্যাযজ্ঞে মানবতাবিরোধী অপরাধের মামলায় গেল ১৭ নভেম্বর শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আসামি থেকে রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী মামুনের হয় ৫ বছরের কারাদণ্ড। রায়ের ৯ দিনের মাথায় প্রকাশ হল পূর্ণাঙ্গ রায়। পর্যবেক্ষণে ট্রাইব্যুনাল বলেন, এত মানুষ হত্যার পরও অনুশোচনা হয়নি শেখ হাসিনার। শুধু তাই নয়, আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলে অপমান করেন তিনি। আন্দোলনকারীদের ওপর গুলির নির্দেশও দেন শেখ হাসিনা। তিন বিচারপতির স্বাক্ষরের পর বুধবার রায়ের কপি সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোতে পাঠানো হয়েছে আইজিপিকেও। রায়ের কপি দেয়া হয় চৌধুরী মামুনের আইনজীবীকেও। রায়ের বিরুদ্ধে আপিল করার জন্য ৩০ দিনের সময়সীমা বুধবার থেকেই শুরু হলো।
রায়ের কপি পাওয়ার পর পুলিশ সদর দপ্তর জানায়, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির প্রক্রিয়া শুরু করেছেন তারা।
রায়ের পরে হচ্ছে এটা প্রক্রিয়া শুরু হয়েছে। এটা তো আগেও মানে পুলিশ সদর দপ্তর থেকে রেড নোটিশের জন্য ইন্টারপোলে চিঠি লেখা হয়েছিল। তারপর হচ্ছে গিয়া এই রায়ের পর আবার লেখা হয়েছে। তখন লেখা হয়েছিল মনোনয়ন মামলা আছে এই হিসেবে রেড নোটিশ আবেদন। এবার এখন তো মানে যেহেতু মামলা রায় হয়েছে, তো সেই প্রেক্ষিতে আবার নতুন করে রেড নোটিশ জন্য আবেদন করা হয়েছে। তো এই কাজটা প্রক্রিয়া দিন।
এদিকে বৃহস্পতিবার প্লট দুর্নীতির ৩ মামলায় শেখ হাসিনা, জয় ও পুতুল সহ ৪৭ জনের বিরুদ্ধে রায় দেবেন ঢাকার ৫ নম্বর বিশেষ জজ আদালত। Masudur Rahman, Channel 24, Dhaka.
এদিকে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ঢাকার অনুরোধ পর্যালোচনা করে দেখছে ভারত। এই তথ্য জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। জানান, অনুরোধটি চলমান বিচারিক ও অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে পর্যালোচনা করা হচ্ছে। বলেন, বাংলাদেশের জনগণের কল্যাণে দিল্লি অঙ্গীকারাবদ্ধ।
শেখ হাসিনার ফাঁসির রায়ের পর থেকেই যে বিষয়টি আলোচনায় আসে সেটি হলো, মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রীকে কি ফিরিয়ে দেবে ভারত? তাকে ফেরত চেয়ে দিল্লিকে কয়েক দফা চিঠিও পাঠায় পররাষ্ট্র মন্ত্রণালয়। সব জল্পনার পর অবশেষে দিল্লির কাছ থেকে মিলল প্রথম কোনো জবাব। দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জেসওয়াল বলেন, ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর অনুরোধটি পরীক্ষা করে দেখছে ভারত।
Yes, this request is being examined as part of ongoing judicial and internal legal processes.
আমরা বাংলাদেশের পক্ষ থেকে একটি অনুরোধ পেয়েছি। এই অনুরোধটি বর্তমানে চলমান বিচারিক ও অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে পর্যালোচনা করা হচ্ছে।
We remain as part of ongoing judicial and internal legal processes
বাংলাদেশের জনগণের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি ও স্থিতিশীলতার স্বার্থে ভারত প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান দিল্লি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র।
to the best interest of the people of Bangladesh, including peace, democracy, inclusion and stability in that country, and will continue and stability in that country, and will continue to engage constructively in this regard with all stakeholders.
আমরা বাংলাদেশের জনগণের কল্যাণ, বিশেষ করে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি ও স্থিতিশীলতার প্রতি অঙ্গীকারবদ্ধ এবং এই বিষয়ে সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে যোগাযোগ চালিয়ে যাব।
এর আগে বুধবার দুপুরে হাসিনাকে ফেরানোর বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের জানান, এ ধরনের কূটনৈতিক যোগাযোগে এত দ্রুত চিঠির উত্তর আশা করে না ঢাকা।
এত তাড়াতাড়ি উত্তর আপনারা, আমি তো আগের চিঠিতে উত্তর পাইনি এখনো, কাজে এটা একেবারে কালকে আমাকে ওই এক সপ্তাহের মধ্যে উত্তর দিয়ে দেবে এটা আমি প্রত্যাশা করি না। তবে আমরা আশা করি যে এটার উত্তর আমরা পাবো।
বিচারিক প্রক্রিয়া শেষে গেল ১৭ নভেম্বর ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায়ে মানবতা বিরোধী অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। গেল বছর ছাত্র জনতার অভ্যুত্থানের সময়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান হাসিনা। Ashwas Chowdhury, Channel 24।
শেখ হাসিনার নামে থাকা অগ্রণী ব্যাংকের ভল্ট থেকে উদ্ধার ৮৩২ ভরি স্বর্ণ বৈধ নাকি অবৈধ তা যাচাই শুরু করেছে দুদক।
এমন তথ্য জানিয়ে প্রতিষ্ঠানটির মহাপরিচালক জানান, ভল্টে শেখ হাসিনা ছাড়াও তার মেয়ে এবং বোন শেখ রেহানার স্বর্ণ ছিল।
আমি নিঃস্ব, আমি দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
নিজেকে নিঃস্ব প্রমাণে এভাবে প্রকাশ্যে বক্তব্য রাখতেন পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতার পালাবদলের পর বেরিয়ে আসতে থাকে থলের বিড়াল। শেখ হাসিনার একাধিক ব্যাংক হিসাবে মিলতে থাকে বিপুল পরিমাণ অর্থ। খোঁজ পাওয়া যায় ফ্ল্যাট ও জায়গা জমির। তারই অংশ হিসেবে মঙ্গলবার রাতে অগ্রণী ব্যাংকের মতিঝিল প্রধান শাখায় দুটি ভল্টে অভিযান চালায় দুদক। উদ্ধার করা হয় ৮৩২ ভরি স্বর্ণ। তবে পূবালী ব্যাংকের ভল্টে মেলেনি কোনো কিছু।
পূবালী ব্যাংক পিএলসির মতিঝিল কর্পোরেট শাখায় গ্রাহকের নাম শেখ হাসিনা লকার নাম্বার ১৮৮-এ একটি খালি ছোট পাটের ব্যাগ পাওয়া যায়। অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখায় গ্রাহকের নাম শেখ হাসিনা এবং সাইমা ওয়াজেদ পুতুলের নামে লকার নাম্বার ৭৫১, যাতে আনুমানিক ৪২২.২৬ ভরি স্বর্ণালঙ্কার পাওয়া যায়। অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখায় শেখ হাসিনা ও শেখ রেহানা সিদ্দিকীর নামে থাকা লকার নাম্বার ৭৫৩ খোলার পর ৪১০.২৫ ভরি স্বর্ণ পাওয়া যায়। মোট দুটি লকারে, অগ্রণী ব্যাংকের দুটি লকারে ৮৩২.৫১ ভরি স্বর্ণালঙ্কার পাওয়া যায়।
ভল্টে থাকা নথিতে শেখ হাসিনা ছাড়াও শেখ রেহানা ও সাইমা ওয়াজেদ পুতুলের স্বর্ণালঙ্কার রয়েছে। এই স্বর্ণের বৈধতা খতিয়ে দেখতে কাজ শুরু করেছে দুদক।
আমাদের অভিযোগের সাথে সংশ্লিষ্ট যে অংশগুলো থাকবে সেগুলো এই অনুসন্ধানের সাথে সম্পৃক্ত যেগুলো, সেগুলি তারা বিবেচনা করবেন। অন্য যেগুলি আছে সেটা অন্য অনুসন্ধানের অংশ হতে পারে, বাট প্রাথমিক যার অভিযোগ, যার সম্পদ বিবরণী যাচাই করা হচ্ছে, সে তার সাথে যতটুকু সম্পৃক্ত থাকবে সেইটাই বিবেচনা করা হবে।
এদিন ২ কোটি টাকার অবৈধ সম্পদ ও ১২.৫ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি। শফিকুল ইসলাম সবুজ, Channel 24, ঢাকা।
ভোটের আগে বড় পরিবর্তন হলো পুলিশ প্রশাসনে। লটারির মাধ্যমে ৬৪ জেলায় একযোগে পুলিশ সুপারদের পদায়ন করা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, ৩ শ্রেণীতে জেলাগুলোকে ভাগ করে নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। একইভাবে ওসিদেরকেও লটারিতে বদলি করার কথা জানিয়েছেন উপদেষ্টা।
জাতীয় নির্বাচন এবং গণভোট সামনে রেখে পুলিশ প্রশাসনে বড় রদবদল এসেছে।
ভোটের সময় বিভিন্ন জেলায় কারা পুলিশ সুপারের দায়িত্ব পালন করবেন, গত সোমবার প্রধান উপদেষ্টার বাসভবনে লটারির মাধ্যমে সেটি ঠিক করা হয়। এর দুদিন পর ৬৪ জেলায় পুলিশ সুপার পদায়ন করে জারি হলো প্রজ্ঞাপন। সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, তিন শ্রেণীতে জেলাগুলোকে ভাগ করে লটারির মাধ্যমে পুলিশ সুপার পদায়ন করা হয়েছে। বাদ পড়েননি মেধাবী কেউ।
A category, B category, C category. এটা করা হয়েছে জেলার আয়তনের বেসিস না, আমরা ওই আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর নির্ভর করে এবং ওই জেলাগুলি নির্ধারণ করে তারপর আমরা এসপিদেরও ওইরকম করছি, কারে করে দিব। প্রথম হলো আমাদের টোটাল এসপি ছিল মনে হয় 64 ইসে এই জেলায়, তো 64-এর থেকে আমরা 15 আর 3 18 জন আমরা উঠে আনছি। 18 জনের জায়গায় আমরা নূতন জন দিছি, আর যারা পুরানো ছিল ওখানেই। তারপরে ওই লটারি করে যারটা যেই জেলায় যার কপাল আসছে ওই জেলা ছেয়ে পড়ছে
ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসিদেরও লটারির মাধ্যমে পদায়ন করা হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। ওসিদেরও কি লটারি করে?
ইনশাল্লাহ।
এদিকে উপপুলিশ মহাপরিদর্শক পদে পদোন্নতি পেয়েছেন ৩১ জন। পরিবর্তন এসেছে এপিবিএন, পিবিআই, এসবিতেও। Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
Police সুপারের পর এবার রদবদল হল উপজেলা নির্বাহী কর্মকর্তাদের। প্রথম ধাপে ৮ বিভাগের ১৬৬ উপজেলা সিনিয়র সহকারী সচিব পদমর্যাদার কর্মকর্তাদের নতুন ইউএনও নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। ৮টি প্রজ্ঞাপনের মাধ্যমে বলা হয়, নতুন নিয়োগ পাওয়া কর্মকর্তারা আগামী ৩০ নভেম্বরের মধ্যে কর্মস্থলে যোগ দেবেন। অন্যথায় আগামী ৩০ নভেম্বর বিকেলে বর্তমান কর্মস্থল থেকে তাৎক্ষণিক অবমুক্ত বা স্ট্যান্ড রিলিজ বলে গণ্য হবেন। বদলি করা কর্মকর্তার দপ্তর কর্মস্থল ইতোমধ্যে পরিবর্তন হলে কর্মরত দপ্তরের নাম ঠিকানা উল্লেখ করে যোগদানপত্র দাখিল করবেন।
সংসদ নির্বাচনের আগে আরও ভালো হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি। বিজিবির সদর দপ্তরে নির্বাচনী প্রশিক্ষণ মহড়ায় এ প্রত্যাশা করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin.
তিনি জানান, ঝুঁকি বিবেচনায় বিভিন্ন এলাকাকে সবুজ, হলুদ ও লাল জোনে চিহ্নিত করে নেওয়া হবে আলাদা ব্যবস্থা।
ভোটারদের দীর্ঘ সারি, নির্বাচনী কর্মকর্তাদের ব্যস্ততা, আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি সবই দেখা গেল আজিমপুরের ফুলপরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এ অবস্থায় আচমকা কেন্দ্র দখলের চেষ্টা একদল দুর্বৃত্তের। প্রতিহতে এগিয়ে এলো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রশিক্ষণ কার্যক্রমের মহড়ায় দেখা গেল এ দৃশ্য। অতিথি সারিতে উপস্থিত প্রধান নির্বাচন কমিশনার AM Nasiruddin সহ আরও অনেকে।
মহড়া শেষে সিইসি বলেন, জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে রেড, ইয়েলো এবং গ্রিন জোন চিহ্নিত করা হবে। ঝুঁকিপূর্ণ এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে বিশেষ ব্যবস্থা।
আমরা ঝুঁকি অ্যাসেসমেন্ট করেছি আমরা রেড, ইয়েলো, গ্রিন জোনে ভাগ করে অ্যাকর্ডিংলি ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজিটা ঠিক করবো আমরা। ঝুঁকিপূর্ণ তো একটা ফোকাস তো থাকবেই এবং ইনশাআল্লাহ অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন হবে না। মানুষ তো সবাই বুঝতেছে যে এটা সুন্দর, সবাই এটা সুন্দর নির্বাচন চায়। রাজনৈতিক দলগুলো ওয়াদা দিয়েছে তো জাতির কাছে,
প্রধান নির্বাচন কমিশনার আরও জানান, ৫ আগস্ট পরবর্তী সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি একেবারে নিখুঁত না হলেও অনেকটা উন্নত হয়েছে, যা তফসিলের পর আরও ভালো হবে বলে আশা করেন তিনি।
সেফলি ঘুমাইতে পারছেন, সেফলি আসতে পারছেন তো এখানে পথে তো কোনো অসুবিধা আপনার হয় নাই। তো সুতরাং যেন এটা তো আরও ইমপ্রুভ করবে গ্র্যাজুয়ালি, এবং ভোট আসতে আসতে, ভোটের তারিখ আসতে আসতে দেখবেন যে everything is falling in line এবং সব কিছু ঠিক হয়ে যাবে।
জাতিকে নিরপেক্ষ ও একটি সুন্দর নির্বাচন উপহার দিয়ে ইসি ওয়াদা পূরণ করবে বলেও জানান তিনি।
যে জাতিকে যে ওয়াদা দিয়েছি আমরা এটা সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন।
Ashraf Alam Akash, Channel 24, Dhaka.
পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে অঞ্চলভেদে প্রবাসীদের নিবন্ধনের সময়সীমা আর থাকছে না। সন্ধ্যায় রাজধানীর আগারগাঁওয়ে একথা জানিয়েছেন ইসি সচিব আক্তার আহমেদ। এর ফলে 18 ডিসেম্বর পর্যন্ত বিশ্বের যে কোনো দেশ থেকে যে কেউ নিবন্ধন করতে পারবেন।
আগামী শনিবার সকাল ৮টা থেকে ১২টা পর্যন্ত শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আমরা একটা মক ভোটিং রিহার্সাল করব। ৮টা রিজিয়নে ভাগ করে ৫ দিন করে সময় দিয়ে আমরা নিবন্ধন প্রক্রিয়াটা চালু রেখেছিলাম। এইটাকে এখন ওপেন করে দিচ্ছি। বিশ্বের যে কোনো সময় যে কোনো প্রান্ত থেকে যে কোনো জায়গা থেকে যে কেউ এখন নিবন্ধন করতে পারবেন।
সারা দেশে বাউলদের উপর একের পর এক হামলার তীব্র নিন্দা জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এর পেছনে উগ্র ধর্মান্ধরা দায়ী। তিনি বলেন, এমন প্রতিহিংসার পথ বেছে নেয়া কারোর জন্যই কাম্য নয়। এ ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেন মির্জা ফখরুল।
আমাদের এই বাউল যারা, তারা বাংলাদেশের অর্থনীতিতে মাঠে ঘাটে প্রান্তরে এই বাউল গান গেয়ে বেড়ায়। তাদের উপরে হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি এবং এটা সঠিক নয়। এই ধরনের হিংসা প্রতিহিংসার আপনার পথ বেছে নেওয়া কারোর জন্যই শোভনীয়।
খোলা আকাশের নিচে রাত কাটছে কড়াইল বস্তির হাজারো পরিবারের। গতকালে ভয়াবহ আগুনে ছাই হয়ে গেছে এখানকার বাসিন্দাদের ছোট ছোট সঞ্চয়, গোপন দুঃখের উপর গড়ে তোলা সংসার।
তবুও ধ্বংসস্তূপে খুঁজে ফিরছেন অক্ষত কিছু পাওয়ার আশায়। অন্যদিকে আগুনের পর অনেকের সমবেদনা জানাতে এলেও সহায়তা মিলছে সামান্যই।
বস্তি জীবনে আগুনের ঝুঁকি থাকে পায়ে পায়ে, তা জানেন এর বাসিন্দারা। কিন্তু এরপরও রুটি রুজির বাস্তবতায় তা উপেক্ষা না করে উপায় থাকে না পরিবারগুলোর। যতই উপেক্ষা করা হোক, মনের কোণে যা ছিল দুঃস্বপ্ন তাই সত্যি হয়ে নেমে আসলো মঙ্গলবার সন্ধ্যায়। কড়াইল বস্তির দক্ষিণ পশ্চিম অংশের বাসিন্দাদের সামান্য জীবন পড়ে বড় আগুনে, যা নেভাতে ফায়ার সার্ভিসের ১৯ ইউনিটের লেগে যায় ৫ ঘন্টা।
আমরা কোনো কিছু নাই, কিছু লইয়া আমি থাকমু খামু কি করমু, একটা গেলনও নাই পানি যে খামু।
কেউ কিছু নিয়ে আবার আর পাইছি না। একটা বাচ্চা হয়েছে হবে 40 দিন, ওয়াও হারায় নাই এলাও। এই 40 দিনের বাচ্চাটা আরেকটা তানি বাচ্চা নিয়ে খালি বউ দৌড় দিয়ে বাইরে হয়েছে।
জীবনযাপনের অনুষঙ্গের খুব বেশি বাড়াবাড়ি থাকে না এসব ঘরে, যা থাকে তার সবই ছাই হয়েছে। তবুও ধ্বংসস্তূপে খুঁজছেন যদি কিছু অক্ষত মেলে তা কাজে আসবে সামনের অনিশ্চিত যাত্রায়।
এনে আসছিলাম সারা রাত বসে ছাত্র থাকুন, কিচ্ছু নাই, বাথরুম নাই, গোসলখানা নাই, পানির ব্যবস্থা নাই, খাবার ব্যবস্থা নাই, হান্ডি পাতির কিচ্ছু নাই।
যে খাবার আসতেছে, মনে করেন যে যে দৌড়ে যাচ্ছে তারাই খাবার পাইতেছে, আমরা যাইতেও পারতেছি না, আমাদের কাছে কোনো খাবারও আসতেছে না।
এখানে খাবার আসছে 2000 3000 মানুষের, এটা তো পর্যাপ্ত হচ্ছে না মানুষের। তো আমরা বউ বাচ্চা নিয়ে তো অনেক কষ্টেই আছি।
কই রাইখা গেলাম।
খোলা আকাশের নিচে এক রাত কেটেছে হাজারো পরিবারের। খাদ্য সংকটে সামনে আরো কতদিন এমন কাটাতে হবে তাও জানা নেই। মানবিক সহায়তা হিসেবে যা আসছে প্রয়োজনের তুলনায় তা খুবই সামান্য। কড়াইল বস্তির আগুনে ক্ষতিগ্রস্ত শত শত পরিবার এভাবেই রাত কাটিয়েছেন খোলা আকাশের নিচে। এই ধ্বংসস্তূপের মাঝে রয়েছে তাদের নানান সংকট, বিশেষ করে তাদের খাদ্য সংকট, পাশাপাশি রয়েছে স্যানিটেশনের সমস্যা। আর এই সমস্যার সমাধানে যেন সরকার ও বিভিন্ন সংস্থাগুলো এগিয়ে আসে সেই আহ্বান জানিয়েছেন তারা। প্রাথমিকভাবে জানা গেছে, কড়াইল বস্তির আগুনে পুড়েছে প্রায় ১৫০০ ঘর, নেই কোনো হতাহত। দুর্ঘটনার কারণ এখনও জানা যায়নি। যদিও কারণে কি বা আসে যায় আগুনে সব হারানো সামান্য উপার্জনে টিকে থাকা এসব মানুষের। Kazi Faisal, Channel 24, Dhaka.
Hasina সরকারের তথ্য জালিয়াতি ও লুটপাটের ক্ষত স্পষ্ট হচ্ছে দেশের আর্থিক খাতে। রেকর্ড খেলাপি ঋণের ভারে এখন ভঙ্গুর ব্যাংক খাত। কেন্দ্রীয় ব্যাংকের হিসাবে সেপ্টেম্বর শেষে খেলাপি ঋণ ৬,৪৪,০০০ কোটি টাকা, যা বিতরণ করা ঋণের ৩৫.৭৩%। হিসাব হালনাগাদ করায় গেল ৯ মাসে বেড়েছে দ্বিগুণ। মাসুম মিয়ার রিপোর্ট।
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বেরিয়ে আসতে থাকে আর্থিক খাতের অনিয়মের একের পর এক থলের বিড়াল। আওয়ামী লীগ আমলের তথ্য জালিয়াতির হিসাব নিকাশ হালনাগাদ করায় যা স্পষ্ট হচ্ছে খেলাপি ঋণের চিত্রে। সাবেক প্রধানমন্ত্রীর আস্থাভাজন ব্যবসায়ী গ্রুপগুলোর ঋণ ও বিনিয়োগের নামে লুটে নেওয়া অর্থ এখন গলার কাটা হয়ে দাঁড়িয়েছে দেশের আর্থিক খাতে। প্রতিষ্ঠানগুলোর খেলাপি ঋণের ভারে চাপের মুখে দেশের পুরো ব্যাংক খাত। বাংলাদেশ ব্যাংকের হিসাবে ২০২৫ সালের সেপ্টেম্বর শেষে দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণ দাঁড়িয়েছে প্রায় ৬.৫ লাখ কোটি টাকা, যা আগের প্রান্তিকে ছিল ৬,০৮,০০০ কোটি। আর গেল বছরের ডিসেম্বর শেষে তা ছিল ৩.৫ লাখ কোটি টাকা। অর্থাৎ মাত্র ৯ মাসে দেশের ব্যাংক খাতের খেলাপি ঋণ বেড়েছে প্রায় দ্বিগুণ।
ঋণের যে আমরা নতুনভাবে যে অ্যাসেট কোয়ালিটি রিভিউ করেছি, এটাই আসলে অনেক বেশি বাড়িয়েছে, যেগুলো এর আগে আমাদের করা হয়নি। তো এটাতে আমরা প্রকৃত চিত্র কিছু বেরিয়ে এসছে, এইটা একটা। এবং এর মধ্যে আমরা আবার আন্তর্জাতিক সর্বোত্তম নীতিতে আমরা যে পলিসিটা গ্রহণ করেছি, যেটা হচ্ছে এই পলিসির ইফেক্টটাও এখানের মধ্যে আছে, যার ফলে এই সব মিলিয়ে আমাদের যে এই ঋণ শ্রেণীকরণের হারটা অনেক বৃদ্ধি পেয়েছে।
সেপ্টেম্বর শেষে দেশের ব্যাংক খাত বিতরণ করেছে ১৮ লাখ কোটি টাকার বেশি। হিসেবে দেখা যায় এই সময় বিতরণ করা ঋণের প্রায় ৩৬% খেলাপিতে রূপান্তরিত হয়েছে। এছাড়া এই সময় ব্যাংকগুলোর প্রভিশন ঘাটতি দাঁড়িয়েছে ৩,৪৪,০০০ কোটি, যা আগের প্রান্তিক থেকে বেড়েছে ২৪,৫০০ কোটি টাকা।
অনেকটাই উৎপাদন হয়েছে খেলাপি ঋণের ফলে, অথবা খেলাপি ঋণের কারণে যে ধরনের অতিরিক্ত লোনের অর্থ ব্যাংকে ফিরে না আসা, যদি আমি ফিরে না আসে তাহলে তো আমি এটাকে আবার নতুনভাবে লোনেবল করতে পারি না। আর যেহেতু এই টাকাটা অর্থনীতিতে ইফেক্টিভলি কাজ করতে পারে না, সেটা পুরো অর্থনীতির জন্য আসলে এটা ক্ষতির কারণ হয়।
তবে প্রভিশন ও সুদ বাদ দিলে সেপ্টেম্বর শেষে নিট খেলাপি ৪,১৫,০০০ কোটি টাকা। Masum Mia, Channel 24, Dhaka.